भारत माता की, भारत माता की। मेरी यहाँ जो लोग ऊपर चढ़े हैं उनसे प्रार्थना है, आप सब नीचे आ जाइए प्लीज। मेरी आपसे प्रार्थना है, आप बहुत समझदार लोग हैं, वहां भी जरा और लोग मदद कीजिए उनको नीचे आने में। देखिए कहीं कोई नुकसान हो गया, आपको चोट पहुंच गई, मुझे बहुत पीड़ा होगी दोस्तों। मैं जानता हूं आप मुझे देख नहीं पाते होंगे, लेकिन मेरी आवाज आप जरूर सुन सकेंगे। मेरे दिल की धड़कन आप तक जरूर पहुंचेगी। आप प्लीज नीचे आइए। देखिए मुझे दुख होगा, आपको कुछ भी होगा मुझे बहुत दुख होगा। प्लीज नीचे आइए आप लोग। देखिए वहां जो लोग हैं जरा मदद करें उनको, जरा जरा मेहनत करके। देखिए ये लोग सब समझदार हैं, वो आ गए, आप लोग नहीं आए। आइए जल्दी, शाबाश, बहुत अच्छे समझदार हो नौजवान। मैं आपका प्यार मेरे लिए सर आंखों पर है, लेकिन मेरे लिए आपकी जिंदगी उससे भी ज्यादा मूल्यवान है। प्लीज आप नीचे आइए, जल्दी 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 करो बेटे, शाबाश। देखो गिर जाओगे भैया, इनको मदद कीजिए भाई, ये बच्चा, हाँ शाबाश। भारत माता की, भारत माता की जय। मां मनस्कामना, জয় মা হেন্টা কালী। মালদার এই পবিত্র ভূমিকে আমার আন্তরিক প্রণাম। আপনারা সবাই কেমন আছেন? और मैं यहां इस विशाल जनसागर में, और मैं देख रहा हूं जितने लोग पंडाल में पहुंच पाए हैं, इससे डबल लोग बाहर खड़े हैं। ये प्यार, ये आशीर्वाद मेरे लिए बहुत बड़ी ऊर्जा है दोस्तों। बंगाल ने मुझे इतना प्यार दिया, इतना प्यार दिया है।
साथियों, यहां के नौजवानों के उत्साह में, माताओं बहनों के जोश में मालदा की इस पहचान को और मजबूत बनाने का संकल्प देख रहा है। मैं बंगाल के बेहतर भविष्य के लिए असली परिवर्तन का विश्वास देख रहा हूं। ये दिखाता है कि देश का वोटर, देश की जेन जी बीजेपी के विकास मॉडल पर कितना ज्यादा भरोसा करती है। मैं आज आपका उत्साह देखकर पूरे विश्वास के साथ कह रहा हूं, इस बार बंगाल के लोग भी बीजेपी को भारी बहुमत से विजयी बनाएंगे।
দর্শক, আজকে মালদাতে বিজেপি নেতা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে প্রথমে তো একটা সরকারি প্রোগ্রাম করেছেন, তারপরে পার্টির প্রোগ্রাম। তো পার্টির প্রোগ্রামে উনি নিজেই বললেন জেন জি এর যে উৎসাহ, মানে যারা যুবক, যুব সমাজ, তাদের যা উৎসাহ, সেটা দেখে উনি খুবই আশ্বস্ত যে এখানে পরিবর্তন আসছেই। মানে ওনাকে খুবই খুশি করেছে আজকে যুবকদের যে জোশ ওনার কথা অনুযায়ী, বা যে উৎসাহ, এটা ওনাকে আশ্বস্ত মানে করছে যে বাংলাতে পরিবর্তন আসছে। কারণ ওনাদের যে কাজের মডেল, তার উপরে ভরসা করছে জেন জি এবং অন্যান্যরাও, সেটা বলার চেষ্টা করেছেন। কিন্তু যতটা শুনলেন দর্শক, নিশ্চয়ই বুঝছেন আপনারাও যে আজকে এই যুবকদের যে উৎসাহ ছিল ওনার এই প্রোগ্রামকে ঘিরে, একেবারে এমনিতেই প্রচণ্ড ভিড় হয়েছিল, চোখে পড়ার মতো ভিড়। এবং তার উপরে এই যে উঠে পড়েছেন যুবকরা, কি হবে না হবে কোনো এ নেই, মানে দেখতে হবে নরেন্দ্র মোদীকে কি বলছেন শুনতে হবে, একটা ভরসার জায়গা। তো এটা দেখে, এই আবেগ দেখে, এতটাই আবেগ যুব সম্প্রদায়ের, মানে উনি নিজে আবার কন্ট্রোল করলেন, নেমে পড়ুন, নেমে পড়ুন, নেমে পড়ুন, কিছু ক্ষতি হয়ে গেলে প্রবলেম হবে, আমার আওয়াজ তো যাচ্ছে, মানে নিজে থেকে কন্ট্রোল করলেন, খানিকটা সময় তার জন্য ব্যয় করলেন।
তারপর তো এইসব কথা বললেন। মানে যুব সম্প্রদায় মানে ওনাদের উপরে যে ভরসা রাখছে এবং যুব সম্প্রদায়ের এই যে জোশ, সেটা যেন কোথাও ওনাকে বলে দিচ্ছে যে বাংলাতে পরিবর্তন আসছেই। যা উৎসাহ উদ্দীপনা যেটা ওনার চোখে ধরা পড়ছে, তাতে উনি আশ্বস্ত যে বাংলাতে পরিবর্তন আসছেই। আর দর্শক, যুব সম্প্রদায়ের মধ্যে যদি সত্যি এই ধরনের বিষয়টা আসে, এটা যে কোনো নেতারই মানে ভরসার জায়গা হয়ে ওঠে। দেখুন, এখানে এক যুব নেতা আছেন, এখন আবার বড় নেতা হয়ে গেছেন, তিনি প্রোগ্রাম করছেন, সেখানেও হয়তো কিছু ভিড় হয়, সেখানে আবার যা ভিড় হয় তার থেকে বেশি মানে পুলিশের লোকেরা বেশি থাকেন, সিভিক ভলেন্টিয়ার, পুলিশের অন্যান্যরা। আর কিছু আসেন, কিন্তু তাদেরকে আনার পেছনে অন্য ব্যাপার আছে, তারা নিজের বা যারা আসছেন তাদের আসার পেছনে অন্য ব্যাপার থাকে, স্বার্থ থাকে নিজস্ব, একেবারে ডিরেক্টলি। কেউ ভাবেন যে ক্ষমতায় না থাকলে বাঁচতে পারবো না, লোক পিটিয়ে মেরে ফেলবে বা ঘরছাড়া হতে হবে। কেউ ভাবেন আর একটু বেশি হবে, পকেট মোটা, যতদিন থাকা যায়। আবার কেউ কেউ চাপে পড়ে আসেন, আসতে হবে, নাহলে আবার ওদিকে পেটানো হবে, বা যেটুকু সুযোগ সুবিধা পাচ্ছিলাম সব কেড়ে নেওয়া হবে। কেউ ভয়ে টয়ে আসেন, কাউকে ভুল ভয় দেখিয়েও আনা হয়, যেতে হবে, নাহলে তুমি এই কাজ পাবে না। তো এই সব করে ওখানে কিন্তু স্বতঃস্ফূর্ত ভাবটা থাকে না। কিন্তু আজকের যে প্রোগ্রামটা এবং এখানে যে আবেগ, যে উচ্ছ্বাস যুব সম্প্রদায়ের ছেলে মেয়েদের মধ্যে, এটা পুরোটাই যে স্বতঃস্ফূর্ত, এটা পরিষ্কার, পুরো পরিষ্কার। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি দেশ জুড়ে বক্তব্য রাখেন, উনি তো পড়তে পারেন না, চোখ মুখগুলো পড়তে পারেন যে কতটা স্বতঃস্ফূর্ত বা এই যুব সম্প্রদায়ের এই চোখ মুখ কী বলছে, সেটা দেখেই উনি এতটা খুশি, আশ্বস্ত, নিজেই কন্ট্রোল করলেন আবেগটাকে অনেকটা। তারপর উনি বলতে শুরু করলেন, বাংলাতেও কথা বললেন, তারপরে বললেন যা দেখতে পাচ্ছি পরিবর্তন তো চোখের সামনে দেখতে পাচ্ছি পরিবর্তন আসছে। তো সব মিলিয়ে দর্শক, প্রধানমন্ত্রী আজকে খুবই খুশি হয়েছেন এই প্রোগ্রামের ভিড় দেখে এবং বিশেষ করে জেন জির যে আবেগ সেটা দেখে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কিন্তু দর্শক, অনেক কথাই আজকে উনি বলেছেন, যেমন নদী ভাঙন নিয়ে কথা বলেছেন, সরকারি অনুদান এলে কীভাবে সেগুলো লুট হয়ে যায় সেই সব নিয়ে কথা বলেছেন, অবৈধ অনুপ্রবেশ যারা হিংসা ছড়ানোর ক্ষেত্রে একটা অ্যাক্টিভ ভূমিকা পালন করে সে কথা বলেছেন, ওনারা ক্ষমতায় এলে অনুপ্রবেশকে বন্ধ করবেন সেটাও বলেছেন, শান্তি শৃঙ্খলা আইনের প্রতিষ্ঠা করবেন সেটাও বলেছেন। কিন্তু সেই সঙ্গে গতকাল থেকে শুরু হয়েছে বেলডাঙাতে যে একটা অরাজকতা, যা ইচ্ছা তাই কাণ্ড, গুন্ডাগিরি এবং মহিলা সাংবাদিককে আক্রমণ, সেটা নিয়েও কিন্তু উনি কথা বলেছেন। তো কি বলেছেন দর্শক, একটু আপনাদেরকে শোনাই, শুনিয়ে শেষ করব। মহিলা সাংবাদিকের ওপরে আক্রমণ, মহিলাদের নিরাপত্তার বিষয়ে কথা, আর সেই সঙ্গে নতুন একটা স্লোগান কিন্তু আজকে বেঁধে দিয়েছেন। আমি দর্শক আপনাদেরকে শোনাই, তাহলেই বুঝতে পারবেন।
बंगाल में परिवर्तन लाने की यहां के युवा साथियों और यहां की माताओं बहनों की बहुत बड़ी जिम्मेदारी है। अभी हमने कल ही देखा है, एक महिला पत्रकार के साथ टीएमसी के गुंडों ने कितनी अभद्रता की है। टीएमसी के राज में स्कूल, कॉलेज और यूनिवर्सिटी में भी बेटियां सुरक्षित नहीं है। यहां शासन प्रशासन में निर्ममता ऐसी है कि बेटियों की कोई सुनवाई नहीं होती। पीड़ितों को बात बात पर कोर्ट जाना पड़ता है। साथियों, इस स्थिति को बदलना होगा। ये काम कौन करेगा? ये काम कौन करेगा? ये काम कौन करेगा? ये काम आपका एक वोट करेगा। आपके वोट की ताकत है जो इन सारे कामों को पूरा करेगी। कमल छाप पर पड़ा आपका एक एक वोट पश्चिम बंगाल के पुराने गौरव को फिर लौटाएगा। और साथियों, मैं आज भाजपा के प्रत्येक कार्यकर्ता से कहूंगा, टीएमसी की गुंडागिर्दी अब बहुत दिन चलने वाली नहीं है। टीएमसी की गुंडागिर्दी का भी अंत होगा और गरीबों को डराने धमकाने वाली टीएमसी की राजनीति भी समाप्त होगी। मैं कहूंगा पाल्टानो दरकार, आप कहेंगे चाई बीजेपी सरकार। पाल्टानो दरकार, पाल्टानो दरकार, पाल्टानो दरकार, पाल्टानो दरकार, पाल्टानो दरकार।
।
পাল্টানো দরকার, চাই বিজেপির সরকার, এই স্লোগানটা উনি আজকে নতুন করে বেঁধে দিয়েছেন। তবে এটা ঠিক, এই যে উৎসাহ উদ্দীপনা আজকে এখানে তাও তো শৃঙ্খলভাবে দেখাচ্ছে, দেখিয়েছে জেনজি মোদির প্রোগ্রামের জন্য, এই জেনজি কিন্তু এই রাজ্যের জন্যে বিপজ্জনক হয়ে উঠবে যদি না পাল্টাই বিষয়টা। ভালোই ভালোই পাল্টে গেলে ভালো, মোদির প্রতি আস্থা রাখছে জেনজি, কিন্তু যদি পরিবর্তন না আসে এই জেনজি দেখবেন এই বাংলার ক্ষেত্রে কি ভয়ঙ্কর হয়ে উঠছে। দেখবেন, দেখেছেন তো আশপাশের সব তো ঘটনা ঘটেছে। আমি যেটা বলে আসছি, ভালোই ভালোই কেটে পড়লে ভালো, যদি জোর করে হটাতে হয় তাহলে কিন্তু বাংলায় টিকতে পারবেন না, থাকতে পারবেন না যারা জোর করে থাকার চেষ্টা করছেন। জেনজিকে যেমন আমরা আজকে উৎসাহ উদ্দীপনা নিয়ে দেখলাম, হয়তো আবেগ বেশি আছে বলে এরকম উঠে পড়ে এরকম করেছেন, তাও একটা আশা নিয়ে রয়েছে, এখনও আশা নিয়ে পরিবর্তন হবে, করব, ভালো কিছু দেখব। কিন্তু যদি পরিবর্তন না হয়, জোর করে যদি আবার রেখে দেওয়া হয়, এই জেনজি তারা যে কি মারাত্মক হতে পারে আমি এখন থেকে আন্দাজ করতে পারছি। দর্শক বলবেন, প্রধানমন্ত্রীর আজকে যেসব বক্তব্য এবং ওনার যে একটা, উনি খুব খুশি আজকের এই প্রোগ্রামে, যেটা পরিষ্কার বুঝতে পারছি, ওনার মধ্যে একটা ভরসা এসছে যে চোখ মুখ দেখতে পাচ্ছি, তাতে পরিষ্কার পরিবর্তন আসছে। কিন্তু আচ্ছা, এখানে এটাও বলেছেন শিল্প টিল্প হয় না বাংলায়, সেটা নিয়েও একটু বলেছেন। কিন্তু আমরা আগামী কালকের প্রোগ্রামের দিকে তাকিয়ে রয়েছি। আগামীকাল সিঙ্গুরে প্রধানমন্ত্রীর একটা সভা রয়েছে। মনে করা হচ্ছে ওখানে এসে যে সিঙ্গুর শিল্পের একটা বড় একটা প্রতিষ্ঠান হতে পারত এবং বাংলায় শিল্পায়নের একটা দ্বার হতে পারত, সেটাকে তো বন্ধ করে দেওয়া হয়েছে, ওখান থেকে টাটাকে টাটা বাই বাই করে দেওয়া হয়েছে। এই নেত্রী যিনি মুখ্যমন্ত্রী আছেন, ওখানে আগামীকাল কি বলেন, কি বার্তা দেন শিল্পের সম্পর্কে যুব সমাজের কাছে, সেটার দিকে আমরা সবাই তাকিয়ে আছি দর্শক। কিন্তু আজকে যেভাবে উনি আশ্বস্ত হয়েছেন, খুশি হয়েছেন, আমরা আশা করছি আগামীকাল এই বাংলার যুব সম্প্রদায়কে আরও খুশি করবেন। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।